হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সাধনা, সাধনা সংসার চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগ ভিডিও শুরু করছি। আজকের ব্লগ ভিডিওটি হলো
Durga Puja র সময় আমার বান্ধবীরা সবাই মিলে কত সুন্দর করে নাচছে। এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। Durga Puja র এই ভিডিওটা হলো আমার লাস্ট ভিডিও। এই ভিডিওটি হলো নবমীর রাত্রের ভিডিও। যেহেতু তারপরের দিন দশমী হয়ে যাবে, তাই সবাই মিলে আজকে নাচ করছে। আর ধুনুচি নাচও আগে হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি ধুনুচি নাচ। আর ধুনুচি নাচটা শেয়ার করব না। ধুনুচি নাচের পর তবুও সবার মনের আশা পূর্ণ হয়নি, তাই সবাই আবার নাচ করছে। সবাই তো একসঙ্গে আসে না বলো, সবাই আলাদা আলাদা টাইমে আসে, সবাই ব্যস্ত মানুষ। তাই যারা প্রথমে এসেছিলো সবাই ধুনুচি ধুনুচি নাচ করে নিয়েছে, যারা লেটে এসেছে কিন্তু তাদের নাচার খুব মন ছিল, খুব ইচ্ছা ছিল, তাই তারা সবাই মিলে এখানে নাচ করছে। Durga Puja র উৎসবটি বাঙালিদের কাছে যে কতটা আনন্দ আর কতটা খুশির সেটা বলে বোঝাতে পারবে না। Durga Puja র এক মাস আগে থেকে সবাই কেনাকাটা শুরু করে দেয় এবং মায়ের যে একটা আগমনের সুর, আগমনের গান, এগুলো মন ভরে যায়। আর রাস্তার চারিপাশে কাশফুলের যে একটা মানে কি বলবো, কাশফুলগুলো যে ফুটে আর হাওয়াতে যখন দোলা দেয় কি অপূর্ব লাগে। আর আকাশও চেঞ্জ হয়ে যায়, চারিদিকে সবুজে সবুজে ভরে ওঠে। কেন যেহেতু বৃষ্টিকালের পর এই দুর্গা উৎসবটা আসে, বৃষ্টিকালেতে চারিদিকে গাছপালা সবুজে ভরে ওঠে আর আকাশের যে গতিটা সেটা পাল্টে যায়, একদম হোয়াইট হয়ে যায় আর তার মাঝে একদম আকাশ পরিষ্কার হয়ে যায়। আর রাস্তার চারিদিকে যখন কাশফুলগুলো ফুটে আর বাতাসে যখন দোলা দেয়, কী যে অপূর্ব লাগে। তখন মনে হয় আমাদের মা আসছেন পৃথিবীলোকে। মা আসার আগে অনেক অনেক সংকেতগুলো দেয়। গাছের শিউলি ফুল ফোটা শুরু হয়ে যায়, পাখিদের আওয়াজ সকালে উঠে, মানে সকালবেলা যখন ভোর উঠবে যেন আগমনের সুর ভেসে আসছে, মা যেন পৃথিবীতে আসছে এক পা এক পা করে। তো সবার মনে খুশি, মানে খুশিতে ভরে ওঠে।
ওই সময় যে যার মতো ব্যস্ত থাকে। এই Durga Puja যে পাঁচ দিনে পাঁচ দিনে কেমন কী শাড়ি পরবে, তার সঙ্গে ম্যাচিং গয়না চাই, ম্যাচিং ব্লাউজ চাই, ওটা চাই ওটা চাই, হেয়ার স্টাইল কেমন করবে, কীভাবে রেডি হবে, এইগুলো সব সময় ভাবতে থাকে আর সবাই এই কাজে ব্যস্ত হয়ে পড়ে আর খুব আনন্দে মেতে ওঠে। এই দেখো বন্ধুরা, সবাই কত খুশি করছে, এতটা খুশি করছে মানে কি বলবো, এত খুশির মাঝেও তবুও একটা মায়ের বিদায়ের জন্য একটা মন খারাপ হয়ে যায় গো। মায়ের যে কাল থেকে আর আমরা কারোর সঙ্গে দেখা করতে পারবো না, যারা অনেক দূরে থাকে। আমরা তো বিদেশে থাকি, কাজের সূত্রে সবসময় বাইরে থাকি, কারোর সঙ্গে তেমনভাবে দেখা হয় না গো। এই অনুষ্ঠানের সময়, এই উৎসবের সময় আমরা সবাই একসঙ্গে জড়ো হয়ে একসঙ্গে মেলাতে আসি, একসঙ্গে মেলা দেখি। আর এই সবগুলো খুব মিস করব আবার এক বছর। আর যে যেখানে পুরানো বন্ধুরা থাকুক না কেন, এই মেলার দিনে, এই Durga Puja উৎসবে এই মা কালীবাড়ির মন্দিরে সবাই আসে, সবার সঙ্গে দেখা হয়। কেননা আমরা বিদেশেতে রয়েছি, দিল্লিতে অনেক জায়গায় পুজো পাঠ হয়, আর ওখানে বাঙালি কলোনি রয়েছে, ওখানে অনেক বড় ধুমধাম করে পুজো হয়। আর এখানে কালী মায়ের মন্দিরেও ধুমধাম করে পুজো হয়, যেহেতু বাঙালি তাই। আর ওখানে সবাই যত পুরনো পুরনো আমাদের বন্ধুরা রয়েছে সবাই এখানে আসে। এই পাঁচ দিনের মধ্যে একদিন না একদিন ওদের সঙ্গে দেখা হয়ে যায়, সবার সঙ্গে দেখা হয়ে যায়। আর কী যে আনন্দ হয় জানো বন্ধুরা, এগুলো সব মিস করব। আর কালকে থেকে আর আমাদের বেরোনোই হবে না। আমরা তো আর বাড়িতে থাকি না, যখন ইচ্ছে তখন বেরিয়ে পড়বো। আমরা ডিউটির মধ্যে থাকি, যেমন আমাদের সব কিছুটা জমিদারির সঙ্গে নেভাতে হয়, তেমন ডিউটিটাও আমাদের সবথেকে প্রিয়। সবটা আমাদের নিয়ম মেনেই করতে হয়। সবসময় ছুটি ছুটি পাওয়া যায় না, সবসময় এদিক ওদিকও আমরা যেতেই পারি না। যখন ছুটি থাকে তখন যেতে পারি, তখন এর আগে নয়। তাই সবার সঙ্গে দেখা হয়ে হয় না, তাই আমার খুব মন খারাপ হচ্ছিলো মনে মনে। তবুও তাদের সবার সঙ্গে আনন্দে দিনগুলো খুব ভালো কাটলো। আজকে দিনটাও খুব ভালো কাটলো। আর এদিকে দেখো অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর কলকাতা থেকে আমার দিদি ভাই আর ভাইরা এসেছে, তারা সবাই গান করছে। মানে এত সুন্দর গানের গলা, আর এই ভাইটারও খুবই গানের সুন্দর গলা, আর খুবই সুন্দরভাবে গান করছে। আর সবাই বসে মেতে উঠছে গানের সুরে সুরে, আর কেউ কেউ নাচও করছিল।
সেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, এখন আর শেয়ার করতে পারলাম না। আর মণ্ডপটাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। এই হলো, এই পুজোটা হলো নিউ দিল্লি বসন্ত বিহার দক্ষিণ দিল্লি কালীবাড়ি মন্দির। মা জাগ্রত মা রয়েছেন কালী মা। এখানে কালী মায়ের পুজো হয়। সব সব বাঙালি যত উৎসব রয়েছে, তেরো বারো মাসে তেরো পার্বণ রয়েছে, সব পার্বণগুলো এখানেই পালিত হয়। এখানে সবাই বাঙালি অবাঙালি সবাই মিলে আসে আর সবাই খুব আনন্দ করে, চাই বাঙালি হোক অবাঙালি হোক, মা তো মাই না, ভগবান তো ভগবানই। তাই সবাই মিলে এসে আনন্দ করে। আমরা যেমন ওদের উৎসবে সামিল হই, তাই তেমনভাবে আমাদের Durga Puja utsav, কালী পুজো উৎসব, যেই উৎসব হোক না কেন সবাই এখানে সামিল হয় আর খুব আনন্দ আর খুব মজা করে। আমাদের একটাই এখানে যেখানে আমি যে এরিয়াটাতে থাকি এটাতেই বাঙালি মন্দির মানে একটাই মন্দির আমরা জানি, এই কালীবাড়ি মন্দির রয়েছে। ওইদিকে শিয়ার পার্কে আরও রয়েছে বাঙালি মন্দির, আরও ওদিকটা বেশিরভাগ বাঙালি থাকে। আমি যেখানে থাকছি বসন্ত বিহারে, ওইটাখানে বেশি বাঙালি থাকে না, তাই এদিকে একটাই বাঙালি মন্দির রয়েছে। তাই সব বাঙালিরা আমরা এই উৎসবের দিনে ওখানে মিলিত হই। আর এদিকে দেখো বন্ধুরা, সবাই মিলে বসে গেছে অনুষ্ঠান দেখতে। আর পুজো তো ধুনুচি নাচ এগুলো সব শেষ হয়ে গেছে এদিকটাতে, তারপর অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর দেখো মাকে যে কি অপূর্ব লাগছে, এই মায়ের যে সাজটা কত সুন্দর, মানে কি বলবো, অপূর্ব লাগছে মাকে একদম। মা, মায়ের পরিবার, পুরো পরিবারকে। মা গো তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের আশা পূরণ করো মা। আবার সামনের বছর যেন সবাই মিলে এইভাবে আমরা আনন্দ করতে পারি, তোমার মন্দিরে আসতে পারি। তাই সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আর দেখো এখানে আমার ছোট্ট বোনেরা কত সুন্দরভাবে ড্যান্স করছে। আর ধুনুচি নাচগুলো তোমাদের সঙ্গে ওইবারে শেয়ার করেছিলাম, দেওয়া আছে, দেখবে খুবই সুন্দর ধুনুচি নাচ। এখানে আমি বেশি শেয়ার করব না, আর অল্পই শেয়ার করব। আর বন্ধুরা অনেকটা লং ভিডিও হয়ে গেছে এমনিতেই, আর ভিডিওটি বেশি বড় করব না। বন্ধুরা তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। ভালো লাগলেও দেখো, না ভালো লাগলেও তবুও দেখো আর কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখানে দেখো আমার বান্ধবী খুবই সুন্দর করে ড্যান্স করছে। এই বান্ধবীটা খুব ড্যান্স করে সুন্দর করে, কোন অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, Jai maa Durga.